বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা, নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা বা ওজাইভ, যেটা অবশ্যই ইকুয়াল গ্রুপ ডেটার ক্ষেত্রে কিভাবে ক্যালকুলেশন করতে হয় এবং কিভাবে অঙ্কন করতে হয় সেটা সম্বন্ধে জেনেছিলাম। আজকে আমরা নতুন জিনিস শিখব, যেটা হচ্ছে এই ওজাইভ অর্থাৎ উচ্চতর এবং নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা, এইটা কিভাবে আনইকুয়াল গ্রুপ ডেটার ক্ষেত্রে কিভাবে অঙ্কন করতে হয় বা কীভাবে ক্যালকুলেশন করতে হয়। অর্থাৎ এই ওজাইভটা যদি আমাদের ইকুয়াল গ্রুপ ডেটার বদলে আনইকুয়াল গ্রুপ ডেটাতে দেওয়া হয় তাহলে সেটা কীভাবে করতে হয় সেটা আজকে আমরা শিখব। তো তার জন্য আমাদের একটা এরকমভাবে প্রশ্ন দিয়ে দেওয়া যেতে পারে, দিয়ে দেওয়া হয় সাধারণত পরীক্ষার সময়। সেক্ষেত্রে বলা হয়েছে যে প্রাপ্ত সারণীর মাধ্যমে নিম্নতর বা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা বা ওজাইভ অঙ্কন করো। মানে আমরা আগের ভিডিওতে শিখেছিলাম যে নিম্নতর এবং উচ্চতর যদি পরিসংখ্যাগুলো অর্থাৎ ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা যদি অঙ্কন করে দেওয়া হয় একসাথে তাহলেই তাকে ওজাইভ বলা হয়। তো আজকের ভিডিওতে আমরা শুধু ওজাইভটা জানবো। এই ওজাইভটা জানলেই তোমরা নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা সম্বন্ধে জেনে যাবে। দেখো বন্ধুরা, এক্ষেত্রে এরকম আমাদের একটা ডেটা দেওয়া হয়েছে, যে ডেটার মধ্যে দেওয়া হয়েছে শ্রেণী সীমানা, বৃষ্টিপাত mm 500 থেকে 600, 600 থেকে 800, 800 থেকে 1010। দেখো এটা হচ্ছে Unequal Group Data, মানে প্রত্যেকটার ক্ষেত্রে ব্যবধান কিন্তু সমান নয়। এবং পরিসংখ্যা দেওয়া হয়েছে, এরকম একটা নিচে টেবিল করে দিতে হবে আমাদের এই ওজাইভ বা নিম্নতর বা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষেত্রে, যেখানে লেখা হবে নিম্নতর বা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা বা ওজাইভের জন্য নির্ণীত সারণী, যেটা পড়বে সেটা তোমাদের লিখতে হবে। তো এক্ষেত্রে আমরা এই শ্রেণী সীমানাটাই এখানে শ্রেণী সীমানা বৃষ্টিপাত mm 500 থেকে 600, 600 থেকে 800 এরমভাবে লিখে নিয়েছি। এবং পরিসংখ্যা জেলার সংখ্যা মানে এফ, সেটা আমরা যা এখান থেকে পেয়েছি সেটা আমরা এখানে লিখে নিয়েছি। এবারে আমাদের বার করতে হবে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। এক্স অক্ষের মধ্যে দুটো কলাম করতে হবে, যেখানে লিখতে হবে শ্রেণী ব্যবধান এবং স্কেল। আবার ওয়াই অক্ষের ক্ষেত্রে আমাদের বার করতে হবে ক্রমযৌগিক পরিসংখ্যা এবং তার মধ্যে করতে হবে দুটো নিম্নতর উচ্চতর, আর স্কেল ধরতে হবে নিম্নতর উচ্চতরের ক্ষেত্রে। তো সবার প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের ব্যবধানটা নির্ণয় করে নিতে হবে। এক্ষেত্রে তোমাদের এই ক্যালকুলেটর ইউজ করতে পারো, যেখানে লেখা হচ্ছে কি শ্রেণী ব্যবধানের সূত্র হচ্ছে উচ্চ শ্রেণী সীমানা মাইনাস নিম্ন শ্রেণী সীমানা। যেমন 600 মাইনাস 500 করলে আমাদের শ্রেণী ব্যবধান বেরোবে। কীরকম, ক্যালকুলেটারে 600 মাইনাস, এক মিনিট, 600 মাইনাস 500 ইকুয়াল টু করলে 100 বেরোচ্ছে, সেরকম এখানে তোমরা লিখে দেবে। আবার পরেরটার ক্ষেত্রে কী হবে, 800 মাইনাস 900, সরি মাইনাস 600 করলে 200। আবার পরেরটার ক্ষেত্রে 1010 মাইনাস 800 করলে 210, আমরা এরমভাবে লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে এই এফ মানে ফ্রিকোয়েন্সির সামেশান করব, মানে এগুলোকে সব কটাকে যোগ করব কীরমভাবে, 4 plus 9 plus 14 plus 5 plus 4 plus 3 equal to 39 হয়। আমরা এখানে 39 লিখে দিয়েছি। ঠিক এইভাবেই 100, 200, 210 এগুলোকে সব যোগ করব, যোগ করে 3100 বেরোবে, সেটা আমরা লিখে দিয়েছি। এটা কেন করব, পরবর্তীকালে আমরা স্কেল ধরার ক্ষেত্রে এটা আমাদের সুবিধা হবে, সেই জন্য করব। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা, এক্ষেত্রেও আমি বলে রাখি আগের ভিডিও যত কটা রাশিতত্ত্বের ভিডিও আছে সেই ভিডিওর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আগে ওই ভিডিওগুলো দেখবে, তাহলে এটা করতে তোমাদের সুবিধা হবে। তো ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষেত্রে নিম্নতরটা কীভাবে করব, আমরা এখানে 4 পাচ্ছি, 4টা এখানে বসিয়ে দেবো। 4-এর সাথে 9 প্লাস করে 13 পাচ্ছি, সেটা বসাবো। 13-এর সাথে 14 প্লাস করছি 27 পাচ্ছি, 27-এর পরে 5 প্লাস করে 32, 32 এর সাথে 4 প্লাস করে 36 এবং 36-এর সাথে 3 প্লাস করে 39, এরকম করে আমরা পাচ্ছি। মনে রাখবে সামেশান এফ যা হবে এক্ষেত্রে নিম্নতর লাস্ট পয়েন্টের ভ্যালু তাই হবে, আবার উচ্চতর একদম উপরের পয়েন্টের ভ্যালু তাই হবে। কীরকম করবো উচ্চতরটা, যেমন নিম্নতরটা নিচের দিকে বাড়লো সেরকম উচ্চতরটা উপরের দিকে বাড়বে। কীরকমভাবে বাড়বে, আমরা এখানে 3টা বসাবো, 3, 3 এর সাথে প্লাস 4 7, 7-এর সাথে প্লাস 5 12, 12-এর সাথে প্লাস 14 26, 26-এর সাথে প্লাস 9 35 এবং 35-এর সাথে 4 প্লাস করে 39, এরকম করে আমরা বার করে নেবো। এবারে আমাদের স্কেল ধরতে হবে। সবার প্রথমে আমরা এই স্কেলটা দেখি। দেখো প্রত্যেকটা আনইকুয়াল গ্রুপ ডেটার ক্ষেত্রে একটা কমন সূত্র আমি বলে দিচ্ছি, সেটা তোমরা খেয়াল করো। এইগুলোকে সামেশান করে আমরা 3100 পেয়েছি। এই 3100 ডিভাইডেড বাই 10 করে দেবো। 10 করে দিলে 310 আসছে। এই 310টাকে রাউন্ড আপে ধরে আমরা 300 ধরেছি, এখানে 300 mm। এবার প্রতিটা ভ্যালুকে 300 দিয়ে ভাগ করবো, মানে 100 ডিভাইডেড বাই 300, মানে 100 ডিভাইডেড বাই 300 করলে আমরা 0.33 পাচ্ছি, বসিয়েছি। 200 ডিভাইডেড বাই 300 করলে 0.66 পাচ্ছি, আমরা বসিয়েছি। 210 ডিভাইডেড বাই 300 যদি করি 0.7 পাচ্ছি, আমরা এগুলো বসিয়েছি। এরম করে আমাদের বসিয়ে নিতে হবে। সব কটা করে নিলাম। আর এক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষেত্রে স্কেল ধরবো আমরা সামেশান এফ 39 অথবা 39 অথবা 39 আমরা পেয়েছি এরকমভাবে। এই 39 যেটা ম্যাক্সিমাম ভ্যালু, সামেশান এফ অথবা এইটা অথবা এইটা, এই ভ্যালুটাকে আমাদের 10 দিয়ে ভাগ করতে হবে, মানে 39 ডিভাইডেড বাই 10 যদি আমরা করি 3.9 বেরোচ্ছে। এই 3.9 মানে অ্যাকচুয়ালি 4, রাউন্ড আপে যদি ধরি আমরা 4, তাহলে 4টি জেলা, এরম করে 4টি জেলা ধরে নিয়েছি। এবার প্রতিটা ভ্যালুকে 4 ডিভাইডেড বাই 4 করলে 1 হয়, 4 ডিভাইডেড বাই 4 1, 13 divided by 4, 13 divided by 4 করলে 3.25 এরম করে। আবার 39 ডিভাইডেড বাই 4, যেমন 39 ডিভাইডেড বাই 4 করলে আমরা 9.75 পাচ্ছি, এখানে বসাচ্ছি। আবার 35 ডিভাইডেড বাই 4 করলে আমরা পাচ্ছি 8.75, সেটা এখানে বসাচ্ছি। এইরকমভাবে সমস্ত ভ্যালুগুলো এটার ক্ষেত্রে এবং এটার ক্ষেত্রে বসিয়ে নিতে হবে। এইরকম এক্সাম্পল দিয়ে দেবে, উচ্চ শ্রেণী সীমানা মাইনাস নিম্ন শ্রেণী সীমানা, এটা করে এক্সাম্পল দিয়ে দেবে। এবং স্কেল নির্ধারণের ক্ষেত্রে এক্স অক্ষ, এক্ষেত্রে 1 সেমি সমান 300 mm বৃষ্টিপাত নির্ধারণ করা হয়েছে। ওয়াই অক্ষ, এক্ষেত্রে 1 সেমি সমান 4টি জেলা নির্ধারণ করা হয়েছে, এরমভাবে লিখে দেবে। এবারে চলে আসছি আঁকার ক্ষেত্রে কী করতে হবে। দেখো আমরা প্রথমে এইখান থেকে এই রকম এবং ওপর দিকে 10 সেমি, এদিকে 10 সেমি এবং ওপর দিকে 10 সেমি লাইন টেনে নেব। লাইন টেনে নেওয়ার পরে নিচের দিকে আমরা এরমভাবে স্কেল একটা বসাবো। বসানোর পরে আমরা কি করব, যখন এই এরকমভাবে ওয়াই এবং এক্স অক্ষ টানা হয়ে যাবে, তাহলে এইখানে আমি একটা ড্যাশ টানবো এবং এখানে একটা ড্যাশ টানবো, 1 সেমি অন্তর এখানে মার্ক করব। মার্ক করে করে আমরা যেহেতু 1 সেমি সমান 4 ধরেছি, সেই জন্য 4 8, 4-এর গুণোত্তর হারে আমরা 40 পর্যন্ত লিখে দেবো। 4 8 মানে 4 10-এ 40, 10 পর্যন্ত গেলে যতটুকু হয় সেটা লিখে নেব। লিখে নেওয়ার পরে নিচে যে লাইনটা টেনেছি সেখানে আমরা 0টা এখানে বসাবো, আর যেখানে পয়েন্টটা অ্যাড হচ্ছে, যেখানে আমরা ড্যাশটা টেনেছি, ঠিক এই জায়গাতেই আমরা কি করব, আমরা এই শ্রেণী সীমানা, এই শ্রেণী সীমানার 500 কথাটা লিখে দেবো। এখানে 500 লিখে দেবো। লিখে দেওয়ার পরে আমরা এরকমভাবে স্কেলটা বসাবো। বসানোর পরে আমাদের দেখো তারপরে 0.33 মানে 0.3 যেতে হচ্ছে। 0.3 এর পরে মানে এখান থেকে 0.3 গুনবো, 3.3 ঘর যাব, যাওয়ার পরে একটা নিচের দিকে এরকম মার্ক করবো, মার্ক করে 600 লিখবো। পরেরটার ক্ষেত্রে দেখো ক্যালকুলেটারে করে দেখাচ্ছি, 0.3 প্লাস পরেরটার ক্ষেত্রে দেখো 0.66, 0.66 মানে 0.7, 0.7 যদি আমি করি, তারপর দেখো 1, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে 1-এ মার্ক করব এবং পরেরটার ক্ষেত্রে আমরা লিখে দেব, এরমভাবে লিখে দেবো 600। তারপরটার ক্ষেত্রে দেখো প্লাস 0.7, ঠিক আছে, 0.7 যখন আমরা প্লট করব এখান থেকে আমরা একই জায়গায় বসাবো, বসানোর পরে 0.7-এ মানে 1.7-এ গেলে প্লট করবো, এই যে 1.7-এ প্লট করা হয়েছে। ঠিক এই রকমভাবে আমরা 0 থেকেই, অর্থাৎ 0টা মানে এখানে 500 লিখলাম, 500 থেকে 600-র জন্য 0.33-তে যাব, তারপরে এরপর থেকে 0.666 এখানে যাব, তারপর থেকে 0.70 এখানে যাব, তারপরে 1.3 এখানে যাব, তারপরে 4, এরকম করে যেতে পারি, অথবা ক্যালকুলেটারে প্লাস করতে করতেও যেতে পারি। যাওয়ার পরে আমরা এই ভ্যালুগুলো লিখে দেবো। প্রথমে 500 দিয়ে শুরু করেছিলাম, তারপরে 600, 800, 1010, 1400, 2600, 3600, এরকম করে করে সবকটা লিখে দেবো। লিখে দেওয়ার পরে কি হবে, আমরা এখানে শ্রেণী ব্যবধান বৃষ্টিপাত এমএম এরকমভাবে লিখে দেবো। এটা কোথা থেকে পেলাম? এই দেখো শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান বৃষ্টিপাত এমএম, এইটা আমরা লিখে দেবো। আর ক্রমযৌগিক পরিসংখ্যা বা জেলা, এই কথাটাও আমরা এখান থেকে ক্রমযৌগিক পরিসংখ্যা যেখানে জেলা আমরা এরমভাবে লিখে দেবো। এবং এখানে কি করব আমরা, এই এক অর্থাৎ নিম্নতরর যে ভ্যালুটা হবে সেটা অ্যাকচুয়ালি আমরা উচ্চতরর ক্ষেত্রে প্লট করব, মানে যেখানে 600 হবে সেখান থেকে আমরা 1 সেমি প্লট করব, 600 থেকে 1 সেমি। তারপরে আবার কত আছে, 800-র রেসপেক্টে আমরা প্লট করব 3.25, 800-র রেসপেক্টে 3.25, 1400-র এই 1010-এর রেসপেক্টে 6.75, 1010-এর রেসপেক্টে 6.75। তারপর আছে 1400-র রেসপেক্টে 8, 1400-র রেসপেক্টে 8, এরকম করে গুনবো 1 2 3 4 5 6 7 8, 8-এ প্লট করবো। 2600-র রেসপেক্টে 9, 2600 1 2 3 4 5 6 7 8 9, 9 প্লট করা হয়েছে। এবং 3600-র রেসপেক্টে 9.75, 3600 রেসপেক্টে 9.75 প্লট করে দেওয়া হয়েছে। এবারে আমরা উচ্চতর যে মানগুলো পেয়েছি এই উচ্চতর মানগুলো অ্যাকচুয়ালি প্লট করবো কিসের রেসপেক্টে, নিম্ন শ্রেণী সীমানার রেসপেক্টে, মানে 500-র রেসপেক্টে 9.75, মানে এটা 500 তার রেসপেক্টে 9.75, তারপরে 600, 600-র রেসপেক্টে হচ্ছে 8.75, 800-র রেসপেক্টে 6.5, 1010-এর রেসপেক্টে 1.75, 1400-র রেসপেক্টে সরি 1010-এর রেসপেক্টে 3, 3, 1400-র রেসপেক্টে 1.75 এবং 2600-র রেসপেক্টে 0.75। এরমভাবে আমরা কিন্তু প্লট করে দেবো। প্লট করে দেওয়ার পরে দুটো আলাদা কালি ব্যবহার করব। আমরা এইখানেও ক্রমযৌগিক আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই, এখানেও আমরা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা এবং নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা এরমভাবে লিখেছিলাম। তবে এক্ষেত্রে দুটো আলাদা কালি ব্যবহার করে ইন্ডেক্সেও এরমভাবে লেখা যায়। উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যাটা ব্লু কালিতে দেখানো হয়েছে এবং নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যাটা কালো কালিতে দেখানো হয়েছে। এক্স অক্ষ অনুভূমিক স্কেল 1 সেমি রিপ্রেজেন্টেড 300 mm, ওয়াই অক্ষ উলম্ব স্কেল 1 সেমি রিপ্রেজেন্টেড 4টি জেলা এবং ক্রমযৌগিক পরিসংখ্যা জেলা এদিকে অ্যারো, শ্রেণী ব্যবধান বৃষ্টিপাত এমএম এদিকে অ্যারো এবং ওজাইভ জেলা সংখ্যা ভিত্তিক বৃষ্টিপাতের পরিমাণ এইরকম করে আমরা একটা হেডিং দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ছোট্ট একটা চিত্রের ব্যাখ্যা লিখব। সবার আগে দেখো এই চিত্রটা কিন্তু ঠিক প্রপার মাঝখানেতে যোগ হয়নি, বাঁদিকে যোগ হয়েছে, তার মানে এটা হচ্ছে কি ধনাত্মক। যদি ডান দিকে যোগ হতো তাহলে হতো ঋণাত্মক সম্পর্ক। এটা তোমরা লেখাতে পাবে। লেখা হয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি ওজাইভ অঙ্কন করা হয়েছে। এক্ষেত্রে উলম্ব স্কেল 1 সেমি রিপ্রেজেন্টেড 4টি জেলা এবং অনুভূমিক স্কেল যথাক্রমে 1 সেমি রিপ্রেজেন্টেড 300 mm বৃষ্টিপাত নির্ধারিত হয়েছে। এক্ষেত্রে 1010 পর্যন্ত মান খুব বেশি হলেও পরবর্তীকালে জেলাভিত্তিক বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ কমতে শুরু করেছে। মানে 1010 পর্যন্ত মান দেখো খুব বেশি, খুব তাড়াতাড়ি কাছাকাছি, তারপরে কিন্তু এটাও আস্তে আস্তে কমেছে, এটাও আস্তে আস্তে কমেছে। অর্থাৎ সহজেই বোঝা যাচ্ছে দুটি রাশির মধ্যে সম্পর্ক এক ধনাত্মক বিষম প্রকৃতির। এটা বিষম যেহেতু মাঝখানে নেই, এইটা যদি মাঝখানে রেখাটা জুড়তো দুটো রেখা, তাহলে এটা সমপ্রকৃতির হতো। যদি এদিকে জোড়ে তাহলে বিষম, আর যদি এদিকেও জোড়ে তাহলেও বিষম, কিন্তু বাঁ দিকে হলে ধনাত্মক এবং ডান দিকে হলে ঋণাত্মক। তো সেই জন্য ধনাত্মক বিষম প্রকৃতির। এইটুকু ছোট্ট একটুখানি লেখা লিখে দিলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে Unequal Group Data কীভাবে ওজাইভ বা কীভাবে নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা বা কীভাবে উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা অঙ্কন করা হয় সেটা তোমাদের দেখানো হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী আবার একটা অন্য ভিডিওতে নতুন কিছু নিয়ে আলোচনা করব, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আজকের মতো এখানেই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে VUGOL O PORIBESH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.